আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Hira Garden & Vlog থেকে স্বাগত। আজকে আমি আপনাদের একটি আম সম্পর্কে কথা বলবো, আলোচনা করব। সেটি হচ্ছে অত্যন্ত সুস্বাদু মিষ্টি জাতের থাই কাটিমন আম। এটি হচ্ছে একটি বারো মাসি আম দর্শক। বারো মাসের ভিতরে খুব ভালো একটি জাত কাটিমন আম। তো এটি সম্পর্কে আজকে আপনাদেরকে ধারণা দেব, আর এটি সম্পর্কে কেমন মিষ্টি খেতে, আর প্লাস এটার চাষ পদ্ধতি কি, এগুলো সম্পর্কে আলোচনা করব। তো আমাদের সাথেই থাকবে।
এটি হচ্ছে দর্শক থাই কাটিমন আম, যেটি বারো মাসি আম। ফলন প্রচুর ফলন দেয় এই গাছটিতে, ঘুরে ঘুরে সারা বছর আম ধরে। এটি ওজনে মোটামুটি আপনাদের আড়াইশো থেকে তিনশো গ্রাম হয়। ওজনে মোটামুটি ভালো, আম্রপালির চেয়ে বড়, প্লাস মিষ্টি আম, ধরেও প্রচুর। দেখেন দর্শক, এই গাছটিতে কতগুলো আম আসছে, একটি, দুইটি, তিন, চার, পাঁচ এবং ছয়। তারপর নিচে আছে দর্শক সাত, তারপর ওই পাশে অ্যালমান্ডা গাছের কারণে যেতে পারছি না, আট, নয়, দশ, উপরে আছে এগারো, তারপর দর্শক আছে ওই পাশে একটি আম আছে বারো, তেরো। তো তেরোটি আম দর্শক এই গাছটির ভিতরে আছে। এটি একটি গ্লিসারিনের ডাম, বেশি বড় না, তারপরও মোটামুটি এই গাছটিতে তেরোটি আম ধরছে, প্লাস আবার আসতেছে। এই গাছটি দেখেন, এই যে এটার বিশেষত্ব হচ্ছে একদিক দিয়ে আম ধরবে, একদিক দিয়ে মুকুল আসবে। এই যে দেখেন তার প্রমাণ, এই যে আবার ছোট ছোট আম, এই যে দেখেন এটা আম টিকে নাই। আবার ওই পাশে এর চেয়েও বড় আম আছে দর্শক। এই জাতের আমের বিশেষত্ব হচ্ছে, এই দেখেন বড় আম প্লাস একই গাছে তার চেয়ে ছোট আম, এই যে কেবল আসছে, একটু বড় হয়েছে, তার থেকেও ছোট আম আছে, এই যে এই আম। আবার এরপরেও আরো একটু ছোট আম আছে, যা একটু আগে দেখালাম আপনাদের। তো গাছটি আর আম খেতে প্রচুর মিষ্টি, সুস্বাদু একটি আম। পাকলে হলুদ হয়, এটা কাঁচা থাকতে প্রচুর পরিমাণে ভিটামিন সি, প্লাস পাকলে ভিটামিন বি, হলুদ ফল এমনিতেই ভিটামিন বি হয়। আর চারাটা অত্যন্ত ঝোপালো হয়। ঝোপালো হওয়ার কারণে দর্শক এই আম গাছে ফলনও বেশি, ডালপালা বেশির কারণে প্রচুর ফল দেয়। প্লাস বাজারে এর চাহিদা আছে থাই কাটিমন। অথবা আপনার বাসায় আপনি চাষ করে অথবা ছাদ বাগানে চাষ করে আপনি আপনার বাসার চাহিদা, বাড়ির চাহিদা, অথবা তো একটি আত্মীয় স্বজনকে দিয়ে দিলেন, তাতে করে আপনার চাহিদা পূরণ হবে। আর আপনি এটা একজনকে খাওয়ালে সেও এই কাটিমন আম কেনার জন্য উদ্বুদ্ধ হবে। তো চলুন দেখি এই কাটিমন জাতের পাকা আমটি আসলে কেমন। আমাদের একটি গাছ থেকে একটি আম ছেঁড়া হয়েছে, পাকা আম। তো চলুন সেটা আগে দেখে নেওয়া যাক, তারপর আমরা এগুলার চারা দেখব।
এই হচ্ছে দর্শক কাটিমনের আম, পাকা আম, পাকলে একদম ফুল হলুদ হয়ে যায় আর সুমিষ্ট সুগন্ধযুক্ত একটি ভালো মানের আম। এটি হচ্ছে দর্শক থাই কাটিমনের পাকা আমটি, যেটি কেটে নিলাম, আর এটির মিষ্টতা আমরা আস্বাদন করব। প্রথমেই আমাদের আলামিন ছোট ভাই, সে এটার স্বাদ উপভোগ করবে। তো নাও দেখো কেমন স্বাদ।
বিসমিল্লাহ,
দর্শক দেখতেছেন অত্যন্ত সুস্বাদু জাতের, ওর মুখ দেখলেই বোঝা যায় যে কেমন স্বাদের একটি আম। কেমন লাগলো দর্শককে জানাও।
পুরাই অস্থির, এত মিষ্টি আম, বারো মাসে আমের ভিতরে এত মজাদার আম কাটিমন হইতে পারে যে না খাইতে সে বলবো না কখনো।
তো শুনলেন দর্শক কাটিমন আমটি আসলে কেমন খেতে। তো এগুলার চারা এখন আমরা দেখব, এগুলার চারা কেমন গ্রোথফুল, প্লাস এটার চাষ পদ্ধতি কি সেটি নিয়ে আলোচনা করব। দর্শক আম খাওয়ার পর আপনাদেরকে এই কাটিমন কাটিমনের কলম চারার কাছে নিয়ে এসেছি। দেখেন সুন্দর গ্রোথফুল গ্রোথফুল সুন্দর চারা। এ পাশটাতে শুধু কাটিমন, মোটামুটি এক হাজারের উপর আছে কাটিমন। এখন ওই পাশটাতে যাই আমরা। দর্শক দেখতেই পাচ্ছেন প্রচুর গাছ কাটিমনের, চারপাশে শুধু কাটিমন আর কাটিমন। এক হাজারের উপরে হবে দর্শক গাছ কাটিমনের, প্লাস অন্যান্য গাছও কিছু কিছু আছে, আরও বেড আছে। তো এটা হলো কাটিমনের বেড, গ্রোথফুল সুন্দর সুন্দর গাছ। তো আপনার চাইলে এটা অর্ডার করতে পারেন, কমেন্ট করতে পারেন। থাই কাটিমন আম অত্যন্ত সুমিষ্ট আম। এ হচ্ছে আমাদের গাছের অবস্থা, সুন্দর গাছ। দর্শক তো দর্শক আপনাদেরকে আম প্লাস বড় গাছ প্লাস বিক্রির উপযুক্ত যে সমস্ত কলমের চারা আছে সেগুলো দেখালাম। এরপর আপনাদেরকে আমটা কেমন খেতে মিষ্টি সেটাও দেখালাম। তো আপনারা তো স্বাদ উপভোগ করতে পারেননি, তবে অবশ্যই নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কেমন স্বাদ হতে পারে, কেমন মিষ্টি হতে পারে। আর যারা খেয়েছেন তারা তো জানেনই এই আম গাছ সম্পর্কে। তো যাদের মানিকগঞ্জের ভিতরে লাগবে অবশ্যই এই সড়ক ভবনের অপোজিটে আমাদের নার্সারি, এখানে যোগাযোগ করবেন। আর যারা মানিকগঞ্জের বাইরে আছেন আমাদের কাছে অর্ডার করতে পারেন, অথবা আপনার ছাদ বাগানের জন্য, বাড়ির জন্য, বাড়ির সৌন্দর্য অথবা ছাদ বাগানের সৌন্দর্য বাড়িয়ে তোলার জন্য এরকম একটি কাটিমন আম গাছ লাগাতে পারেন। সেক্ষেত্রে আপনাদের যে পাশে নার্সারি আছে সেখান থেকেও দর্শক সংগ্রহ করতে পারেন। মোট কথা মিষ্টি আম তো এর জন্য আপনাদেরকে সাজেস্ট করি, রিকোয়েস্ট করি যে আমটি আপনারা লাগান। প্লাস বাণিজ্যিকভাবে আপনারা চাষ করতে পারেন, সেক্ষেত্রে কোনো অভিজ্ঞ আম চাষির কাছে আগে পরামর্শ নিয়ে নেবেন সেটা। তো সেভাবে আপনারা বাণিজ্যিকভাবেও চাষ করতে পারেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। সবাই সাবস্ক্রাইব এবং আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে, অনুরোধ করতেছি। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।